প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না, ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও, বলেছেন রেদওয়ান মাসুদ। যে ভালোবাসা পেল না সে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই, বলেছেন কিটস। মহিলারা ভাগ্য বিশ্বাস করে আর পুরুষেরা ভাগ্য গড়ে নেয়, বলেছেন এমিল গ্যাব্রারিজাক। প্রতিটি সমার্থক প্রেমের কবিতা বলতে বোঝায় যে কবি প্রেমিকাকে পায়নি। প্রতিটি ব্যর্থ প্রেমের কবিতা বোঝায় যে কবি প্রেমিকাকে বিয়ে করেছে, বলেছেন হুমায়ুন আজাদ। কন্ঠে আমি আইয়ুব খাঁন।